শনিবার সকাল ৯টা বিক্ষোভে নামে গাজীপুরের টিএনজেড পোশাক কারখানার শ্রমিকরা। Dhaka-Mymensingh মহাসড়কের মালেকের বাড়ি এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। এরপর থেকেই মহাসড়কে বাড়তে থাকে যানজট। এক পর্যায়ে স্থবির হয়ে পড়ে যান চলাচল। এতে দিনভর মহাসড়কে আটকে পড়ে গণপরিবহন সহ যাত্রীরা। শ্রমিকদের অভিযোগ, ৩ মাসের বেতন ভাতা না দিয়ে কারখানা বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। এতে মহাসড়কের দুই পাশের লেনে যান চলাচল বন্ধ হয়ে যায়। চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা।
আজকে 3 মাস হয় আমরা ফ্যাক্টরি থেকে বেতন পাইতাছি না, টিএনজি ফ্যাক্টরি। আর আগেরও আমরা 42 দিনের বেতন পাই।
যতদিন আমরা টাকা না পাবো এতদিন আমরা রাস্তায় থাকবো।
জ্যাম হওয়ার কারণে এখন পর্যন্ত সারাদিন রোদ্রে, এই যে রোদ্রের ভিতরে সারাদিন বসা এখানে।
আন্দোলন করবে অফিসের সাথে, অফিসে তালা দিয়ে রাখুক, অফিস অবরোধ করে রাখুক।
খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন পুলিশ সদস্যরা।
মালিক পক্ষের সাথে কথা হয়েছে, মালিক পক্ষ চেষ্টা করতেছে, বিজিএমইএর লোকজন আমাদের এনে আসছিল, তারাও চেষ্টা চালাইতেছে। সবাইকে নিয়ে সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছি আর কি। আশা করি তাড়াতাড়ি সমাধান হবে।
শ্রমিকদের আন্দোলনের কারণে নিরাপত্তার শঙ্কায় সারাদিন বন্ধ রয়েছে আশপাশের আরও ৫টি কারখানার উৎপাদন। সময় সংবাদ, গাজীপুর।